আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হলো আপনার অনলাইনের দোকান আছে কিংবা আপনার ব্যাংক সিএসপি আছে যে কোনো ব্যাংকের, কিংবা আপনার সাইবার ক্যাফে আছে, তো আপনারা অনলাইনে টাকা উইথড্রল, ডিপোজিট, ফান্ড ট্রান্সফার এগুলো সমস্ত কিছু করেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কাছে কোনো রকম ITR file, tax return করেন না, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। যদি আপনারা না করে থাকেন আর যদি আপনাদের পার ডে ধরে নেন 50,000, 1 লাখ, 1.5 লাখ করে সেভিং অ্যাকাউন্টে লেনদেন হয়, তাহলে আপনাদের মাসে অনুমানিক 15 থেকে 30 লাখ টাকা যদি পার ডে পার মান্থ লেনদেন হয়, তাহলে আপনাদের কি কি সমস্যা হবে এই ভিডিওতে আপনারা দেখে নিন। এবং আপনারা একটা প্রপার ITR file কিভাবে বানাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু এই বিষয়ে দিব, আপনাদের জানানো হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যদি EPS কোনো ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র চালান, তো আপনাদেরকে আগে যদি ITR file না করেন তাহলে আপনাদের পরবর্তীতে কি কি সমস্যা হবে সেটা আপনারা একবার জেনে নিন। তো সর্বপ্রথমে আপনাদের বলি, অনলাইনে যে সমস্ত দাদাভাইরা ব্যবসা করছেন কিংবা সিএসপি চালাচ্ছেন যে কোনো ব্যাংকেরই, যদি আপনারা ITR file না করেন তাহলে ভিউয়ার্স আপনাদের কি কি প্রবলেম হবে আপনাদের বলিয়ে দিই। তো সর্বপ্রথমে আপনাদের পার ডে একটা লেনদেন হয়, যতই হোক 50,000 হোক, 1 লাখ হোক, 1.5 লাখ হোক, 2 লাখ হোক, আপনাদের লেনদেন হচ্ছে প্রত্যেক দিন। তো প্রত্যেক দিন যখন লেনদেন হবে তার মাসে একটা অ্যামাউন্ট কত হচ্ছে, 50 লাখ, 40 লাখ, 60 লাখ, অ্যাভারেজ যেটাই হোক একটা লেনদেন হচ্ছে। ওই লেনদেনে কি করবে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনার ব্যাংকে একটা মেল পাঠাবে যে ইনি লেনদেন করছে, ইনি কোনো রকম IT file করেননি। তো আপনার কি হবে, আপনাকে কি জন্য আপনার এত লেনদেন হচ্ছে এটা আপনাকে দেখাতে হবে সর্বপ্রথমে আপনার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে। এবং এগুলোরও কিছু নিয়ম আছে, আপনাকে খাতা রেজিস্টার করতে হবে, আপনাকে কাস্টমারের নাম সমস্ত কিছু এগুলো ডেট ওয়াইজ আপনাকে লিখতে হবে, reference number, Aadhaar number, customer নাম, কত জমা করলো, কত তুললো, এগুলো সমস্ত কিছু প্রপার আপনাকে একটা ব্যালেন্স শিট করতে হবে, যেটা আপনি রেজিস্ট্রেশন দেখাতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে ITR 3, আপনাদেরকে ITR 3 আপনার ব্যালেন্স শিট বানাতে হবে। ITR 3 কি, এটা আমাদের কমিশন বেস, আমাদের মাসে 30 লাখ হতে পারে, 40 লাখ হতে পারে, 50 লাখ হতে পারে, আমাদের ব্যাংক কমিশন বেসিসে কাজ হচ্ছে। আমরা ব্যাংক থেকে যে 40 লাখ 50 লাখ লেনদেন হচ্ছে, এখানে এই না যে আমি 5 লাখ টাকা ইনকাম করব, এটা না, কিন্তু আমরা কমিশন বেসিসে কাজ করি। তো আমরা এখানে 60 লাখ লেনদেন হলে আমরা এখানে পাবো হাইস্টলি 15 থেকে 20 হাজারের মতো সামথিং। তো আমরা কমিশন বেসিস কাজ করি, আমাদের ওটা নিয়ে অত মাথা ঘামাতে হবে না। এই নিয়ে যে আমরা 5 লাখ টাকা ইনকাম হবে, এখানে আমাদের 5 লাখ ইনকাম হবে না। আর আমাদের টিডিএসটা অটোমেটিক কেটে যায়। দেখবেন আমাদের কোম্পানি যে কোনোই হোক, যার কাছ থেকে আপনি সিএসপি চালান, কোম্পানি টিডিএস কেটে নেয়। স্পাইস মানি, পেনিয়ার বাই, ডিজিপে সমস্ত কোম্পানি টিডিএসটা কেটে নেয়। যে টিডিএসটা কেটে নেয়, আপনারা যদি এই যে ITR 3 ফর্মটা যদি ভরেন এবং ব্যালেন্স শিট যদি আপনারা প্রফেশনালি সঠিকভাবে আপনারা দিতে পারেন, তাহলে আপনারা মাসে রিটার্ন পাবেন। যেরকম আমি রিটার্ন পেয়েছি, দেখতেই পাচ্ছেন টোটাল আমি এই বছরে 4700 টাকা রিটার্ন পেয়েছি। দেখতে পাচ্ছেন রিফান্ডেবল 4700, টোটাল ট্যাক্স আমি দিয়েছি 4696। আমার 9000 টাকার মতন কাজ হয়েছে, তার মধ্যে 4000 সরকার নিয়েছে আর আমাকে 4700 টাকা দিয়েছে। তো এটা আমি রিটার্ন পেয়েছি। এবং টোটাল আমার ইনকাম এখানে দেখিয়েছে এত টাকা ইনকাম দেখিয়েছে, তো বছরে এত টাকা ইনকাম দেখিয়েছে। তো আমাদের ইনকাম তো 12 লাখ দেখানো হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত ভাইয়েরা সেভিং অ্যাকাউন্টে লেনদেন করছেন তাদের জন্য তো খুবই সমস্যা। তো আপনারা একটা কারেন্ট অ্যাকাউন্ট খুলে নিন, কারেন্ট অ্যাকাউন্ট খুলে আপনারা কারেন্ট অ্যাকাউন্টের সঙ্গে লেনদেন করুন এবং লেনদেন করে আপনার বিজনেসটাকে সিকিউর করুন। কারণ সেভিং অ্যাকাউন্টে যত লেনদেন করবেন তত আপনার বেশি সমস্যা হবে পরবর্তীতে, কারণ সেভিং অ্যাকাউন্টে ITR 3 এটা চালু হয় না। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের ITR 3 যেটা চালু করবেন তার জন্য আপনাদের ডকুমেন্টস কী কী লাগবে, এবং যদি আপনারা কোনো রকম ভুল তথ্য আপনারা যদি দেন, ধরেন আপনারা কোনো একটা ভুল তথ্য দিয়ে দিলেন, আপনাদের প্রপারলি এখানে খাতা মেনটেন করতে হবে ডেট ওয়াইজ এবং উইথড্রলটা কত করেছে, কাস্টমারের নাম এবং রেফারেন্স নাম্বার, আধার নাম্বারটা আপনারা এটা নোট করে নেবেন। তো এরকম আপনার খাতা আগে নোট করে নেবেন, বানিয়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যদি আপনারা ভুল তথ্য যদি আপনারা প্রদান করেন, ধরেন কোনো কোনো দাদা ভাইরা দেখি যে স্পাইস মানি কিংবা অনলাইনে সাইবার ক্যাফের ওরা 500 টাকার ITR fine return করছে, ওরা যদি আপনাদের ডাটা যদি মিলায় পরবর্তীতে দেখে যে ভুল তথ্য আপনি প্রদান করেছেন, তাহলে আপনাদের কিন্তু 1.5 লাখ টাকা ফাইন লাগবে। এবং সেই সঙ্গে সঙ্গে আধারে আপনার ITR file করতে কী কী ডকুমেন্টস লাগবে, তো আপনাদের বলে দিই, আপনাদের ITR 3 করতে আধারের সাথে আপনাদের ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে, প্যান কার্ডের সাথে আধার নাম্বার লিঙ্ক থাকতে হবে, ব্যাংকের 6 মাসের স্টেটমেন্ট লাগবে, আপনার পার্সোনাল যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট, সেভিং অ্যাকাউন্ট, যতগুলো হোক, 4টা 5টা 6টা যে কটা হয় সব কটারই আপনাদের স্টেটমেন্ট লাগবে 6 মাসের। এবং যদি আপনার স্টক থাকে স্টকের ডিটেলস দিতে হবে, যদি আপনার ফিক্সড ডিপোজিট থাকে আপনার ফিক্সড ডিপোজিটের ডিটেলস দিতে হবে, আরডি যদি থাকে আরডি, এফডি থাকলে এফডি এবং মিউচুয়াল ফান্ড থাকলে মিউচুয়াল ফান্ডের টোটাল আপনাদের ডিটেলস সরকারকে জানাতে হবে। কত টাকার আপনি শেয়ার নিয়েছেন, কত টাকার আপনি শেয়ার বেচলেন, সমস্ত রকমের ইনফরমেশন আপনাদেরকে সরকারকে দিতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা রিস্ক নেবেন না, আপনারা একটা ITR file করে নেবেন। ITR file করতে আপনার অ্যাভারেজ 2000 থেকে 1800 থেকে 2400-র মধ্যে আপনাদের হয়ে যাবে আশা করি আমি। এবং আপনারা কোনো প্রফেশনালকে দিয়ে করাবেন, কোনো রকম ভুল তথ্য কিংবা কোনো রকম 19-20 যদি তথ্য আপনারা দেন তাহলে আপনাদের পরবর্তীতে সমস্যা হতে পারে। এটা একটা বড় দিক। এবং ITR file যে করবেন আপনারা, সেটা আপনি যদি চান যে আমার দ্বারাই করাবেন, তো ডিসক্রিপশনে আমার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। যোগাযোগ করে আপনাদের টোটাল ডকুমেন্টস আমি যেগুলো বললাম সেগুলো দিয়ে আপনারা পাঠাতে পারেন। তো আপনাদেরকে আমি ITR file করে দেবো। এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক বছর আপনাদের করতে হবে। রিনিউয়ালে আপনাদের 1500 টাকা করে খরচা হবে এবং ওয়ান টাইম ফার্স্ট টাইম 1800 থেকে 2400-র মধ্যে আপনাদের কাজটা হয়ে যাবে। যে 1800 লাগবে সেটাও কিন্তু না, যে 2400 লাগবে সেটাও কিন্তু না, আমি কনফার্ম না যে এতই দিতে হবে, এর মধ্যে দিতে হবে। যেটা লাগবে আপনাদের আমাদের টিম আপনাদেরকে জানিয়ে দিবে যে এত লাগছে, তো এতই দিতে হবে। তো এটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। আর যদি আপনারা ITR file করতে চান তো অবশ্যই করুন, নাহলে আপনাদের পরবর্তীতে সমস্যা হবে, পরে আপনারাই দোষারোপে থাকবেন, সমস্যা হলে একটা কেলেঙ্কারি। তো আপনারা আশা করি তাড়াতাড়ি আপনাদের ট্যাক্স ফাইলটা রেডি করুন এবং সেই সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা বেনিফিট নিন আর আপনারা বিন্দাসে নিশ্চিন্তায় আপনাদের ট্রানজেকশন করে যান। তো এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল আজকের জন্য, ব্যাস এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।